নমস্কার, জয় মা তারা। আগামী 28শে ডিসেম্বর রাতে শুক্র গ্রহ কুম্ভ রাশিতে প্রবেশ করবে। শুক্র গ্রহ 28 দিন অন্তর অন্তর ঘর পরিবর্তন করে। শনি গ্রহ কুম্ভ রাশিতে বর্তমানে রয়েছেন। শনি গ্রহ 2.5 বছর অন্তর অন্তর ঘর পরিবর্তন করেন। তা যখনই শনি গ্রহের শুক্র গ্রহ সংযোগ হবে, তখনই দেখা যাচ্ছে যে দুটি বড় গ্রহ বাধা কাটাবে বিভিন্ন রাশির। যখনই দুটো বড় গ্রহের সংযোগ হয়, তখনই দেখা যাচ্ছে যে 12টা রাশির উপরই তার কম বেশি প্রভাব পড়ে। তাই সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই দুটো গ্রহ যখনই একসাথে সংযোগ হবে, তখনই 3 রাশির চাকরি জীবনে পদোন্নতির যোগ রয়েছে। জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতক এবং জাতিকারা এই শুক্র গ্রহের সংযোগের ফলে লাভ হতে চলেছে। প্রথম যে রাশিটা নিয়ে আলোচনা করছি, বৃষরাশি। শুক্র গ্রহ এবং শনি গ্রহের সংযোগের ফলে দেখা যাচ্ছে বৃষরাশি যারা রয়েছেন, বৃষরাশির জাতক জাতিকাদের যারা ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে উন্নতি বা প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। যারা চাকরি করছেন, যারা চাকরিতে দেখা যাচ্ছে আপনার পদোন্নতি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনার একই সঙ্গে ব্যবসা লাভজনক হবে এবং ভালো লেনদেন পাবেন। আপনার টাকা ধরুন যদি কোথাও আটকে থাকে, এতদিন আপনি টাকাটা পাননি, এখন কিন্তু শীঘ্রই সেটা পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অমীমাংসিত যেসব কাজ রয়েছে সেগুলো দ্রুত শেষ হয়ে যাবে এবং বিভিন্ন সরকারি কাজে যেগুলো বাধা ছিল সেই বাধা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে তুলা রাশি। শুক্র এবং শনি দুটো বড় গ্রহের সংযোগের ফলে তুলা রাশি যারা রয়েছেন জাতক বা জাতিকারা, তুলা রাশি দেখা যাচ্ছে আপনার পারিবারিক যে জীবনে সুখ আসবে। এতদিন যদি পারিবারিক জীবন কোনো ডিস্টারবেন্স থাকে, সেটা কিন্তু আপনারা এখন ভালো রেজাল্ট পাবেন, সুখ আসবে, সুখ থাকবে। শিক্ষার্থী যারা আছেন, শিক্ষার্থী যারা পড়াশোনা করছেন তাদের জন্য এখন অনুকূল। শিক্ষার্থীরা পরীক্ষায় সাফল্য পাওয়ার সম্ভাবনা আছে।
আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনার আর্থিক অবস্থা যদি একটুখানি নেমে গিয়ে থাকে, এখন কিন্তু আপনার আর্থিক অবস্থার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার দীর্ঘদিন যাবৎ কোনো অমীমাংসিত কাজ এখন সম্পূর্ণ হতে পারে। ভাগ্যের আপনি পূর্ণ সমর্থন পাবেন এই শুক্র এবং শনি গ্রহের সংযোগের ফলে। 28শে ডিসেম্বর রাত্রিবেলা যখনই শুক্র গ্রহ শনি গ্রহের ঘরে প্রবেশ করবে, তখনই কিন্তু আপনার জীবনে উন্নতি শুরু হবে যারা তুলা রাশি জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে মকর রাশি যারা রয়েছেন, মকর রাশির এই শুক্র এবং শনির সংযোগের ফলে মকর রাশির জাতক জাতিকারা প্রচুর সুবিধা লাভ করবেন। আপনার কর্মজীবনে উন্নতির জন্য একটা ভালো চমৎকার সুযোগ আপনার কাছে আসতে পারে। যারা ভালো চাকরির চেষ্টা করছেন, চাকরি করছেন, হয়তো আরও ভালো বেটার কিছু চেষ্টা করছেন বা চাকরি খুঁজছেন, তাদের ক্ষেত্রেও একটা ভালো সময়, নতুন করে কোনো সুখবর আপনার আসতে পারে। আপনি বিভিন্ন জায়গা থেকে আয়ের একটা উৎস খুঁজে পাবেন এবং আপনার আয় আগের থেকে বাড়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক অবস্থানকে আপনি অনেক বেশি শক্তিশালী করতে পারবেন যারা মকর রাশি রয়েছেন। অর্থ সঞ্চয় করতেও কিন্তু আপনি সমর্থন পাবেন এবং সফল হবেন যারা মকর রাশি রয়েছেন। নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, আগামী 28শে ডিসেম্বর রাত্রিবেলা শুক্র গ্রহ শনি গ্রহতে কুম্ভ রাশিতে শনি গ্রহের সাথে সংযোগ হচ্ছে এবং এই শুক্র এবং শনি গ্রহের সংযোগের ফলে 12টা রাশির উপরই তার কম বেশি প্রভাব পড়বে। তিন তিনটে রাশি যারা আছেন, যারা অর্থনৈতিক, কেরিয়ার, চাকরি বিভিন্ন জায়গা থেকে খুব ভালো লাভবান থাকবেন, সেই তিন তিনটি রাশি নিয়ে আলোচনা করলাম। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন। মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক।